আপনারা আমাকে এখান থেকে সাংসদ দিন, আমি সুকান্ত মজুমদার গ্যারান্টি দিচ্ছি, আমি আপনাদেরকে রেল লাইন। আজকে আপনাদের এখান থেকে রেল লাইনের বহুদিনের ডিমান্ড, কান্দি অব্দি রেল লাইন আপনাদের ডিমান্ড। কি ঠিক তো? ঠিক বলছি তো? হ্যাঁ না, ঠিক না বললে বলুন, তাহলে আমি বলবো যে বলবো না। সাটের চৌরিগাছা থেকে কান্দি অব্দি আপনাদের রেল লাইন নেই। আমার সাথে আপনার জেলা সভাপতি রেলমন্ত্রীর কাছে গেছিলেন, গেছিলেন কি না? ছবি দেখেছেন তো আপনারা? হ্যাঁ, আমি কথা দিয়ে যাচ্ছি এই মঞ্চ থেকে, শুনুন, হাতালি এক হাতে বাজে, ক হাত লাগে? দু হাত তালি লাগে। আপনারা আমাকে এখান থেকে সাংসদ দিন, আমি সুকান্ত মজুমদার গ্যারান্টি দিচ্ছি, আমি আপনাদেরকে রেল লাইন। কিন্তু সাংসদ দিতে হবে। আমি এক পা আগাবো, আপনি এক পা আগাবেন, তবে সাংসদ দিতে হবে। সাংসদ দিন, আমি গ্যারান্টি দিচ্ছি কাদির লোক ট্রেনে চড়বে, চৌরিগাছার সাথে কাদির সাথে রেল সম্পর্ক যোগাযোগের ব্যবস্থা আমরা করব। আজকে ভাবা যায় তৃণমূল কংগ্রেসের নেতা খুন হয়ে যাচ্ছে। জল জ্যান্ত সত্যেন চৌধুরী, সে খুন হয়ে গেল, তৃণমূলের নেতা, দিন দুপুরে খুন হয়েছে তো নাকি? তার এক বছরের মধ্যে একটা ছাত্রী খুন হলো সন্ধেবেলায়। তো পুলিশের কাজ কি? পুলিশের কাজ, পুলিশ শাহজাহান শেখকে ধরতে পারে না, সত্যেন চৌধুরীর খুনিকে ধরতে পারে না, যে ছাত্রী খুন হলো তার প্রেমিককে কোথা থেকে ধরে নিয়ে এলো। তাহলে পুলিশের কাজ এখন তৃণমূল পার্টি অফিস পাহারা দেওয়া আর তৃণমূলের চোরেদেরকে পাহারা দেওয়া। কারণ পুলিশ যদি না থাকে তৃণমূল বলে কোনো বস্তু থাকবে না, ও গঙ্গার জলে ভেসে বাংলাদেশে চলে যাবে তৃণমূল। সেই অবস্থা তৃণমূলের হয়েছে। এ তো নতুন কিছু নয়, ভাঙড়ে হচ্ছে, অন্যান্য জায়গাতে হচ্ছে, যেখানেই দেখছে যে তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংকে কোনো রাজনৈতিক দল থাবা বসাতে যাচ্ছে, সেখানে তৃণমূল কংগ্রেস এই ধরনের কার্যকলাপ।
দাদা, বাংলার বঞ্চনা থেকে
হয়ে গেছে সকালবেলা।
দাদা, বাংলার বঞ্চনা থেকে এজেন্সির অপব্যবহার, কেন্দ্রের বিরুদ্ধে আজ ফের পথে তৃণমূল। যাদবপুর থেকে গড়িয়াহাট পর্যন্ত তারা মিছিল করছে। কুণাল ঘোষ সহ একাধিক নেতৃত্ব উপস্থিত রয়েছে।
দেখুন, কুণাল ঘোষ মন্ত্রিত্বে নেতৃত্ব দিচ্ছে মিছিলে, 3.5 বছর জেল কাটা একটা লোক, যে বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সারদা কাণ্ডে সব থেকে বেশি লাভ বা সুযোগ পেয়েছে, সেই মিছিলের কোনো ভ্যালিডিটি আছে বলে আপনার মনে হয়? তারা জেলে থাকা লোক মিছিল করছে বঞ্চনার জন্য, চোরেরা মিছিল করলে সেটাকে গুরুত্ব দেবেন? তাহলে কালকে এখানকার চোর ডাকাত সবাই মিছিল করবে, পুলিশ সরিয়ে দাও, আমরা চুরি করবো, অবাধে চুরি করবো। এরা তো সুপ্রিম কোর্টে বিচারপতি গাঙ্গুলি তার ইন্টারভিউতে বলেছে, ভালো লাগলো শুনে, যে এরা হয়তো সুপ্রিম কোর্টে গিয়েও বলতে পারে যে আমাদেরকে চুরি করার অধিকার দিতে হবে।
কি করবো বলো তো, এক হাতে লোগো এক হাতে আমার ক্যামেরা।
সেই ধরনের কথা বলছে যে কেন্দ্র টাকা পাঠাবে, আমরা হিসাব দেবো না, বান্ধবীর বাড়িতে টাকা লুকিয়ে রাখবো।
এটা হয় না, কেন্দ্র এইভাবে টাকা দেবে না, হিসাব দিতে হবে।
দাদা, 11ই জানুয়ারি
দাদা, শেখ শাহজাহান প্রসঙ্গে রাজ্যপাল কঠোরভাবে বলেছেন যে রাজ্য আগে ঠিক করুক, শেখ শাহজাহান অপরাধী কি অপরাধী নয় সেই বার্তাটা স্পষ্ট করুক। আর যদি অপরাধী হয় তাহলে এখনো গ্রেপ্তার নয়।
দেখুন, শেখ শাহজাহান অপরাধী এবং তার বিরুদ্ধে ব্যবস্থা হবে, পরিষ্কার কথা। যদি তৃণমূল কংগ্রেসের এই চটি পুলিশ ব্যবস্থা নিতে না পারে, ছেড়ে দিক, কেন্দ্র সরকারকে বলুক। আমাদের গৃহমন্ত্রীর নামটা ভুলে যাচ্ছে, এর নাম অমিত শাহ। বাংলাদেশে গিয়ে লুকিয়ে থাকলেও না, গর্ত থেকে বের করে তুলে আনবে গলা টিপে।
দাদা, একটা প্রশ্ন, 11ই জানুয়ারি আপনারা সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তারের প্রতিবাদে আপনারা মিছিল করেছিলেন এবং সেখানে 144 ধারা ভাঙা হয়েছে, এই অভিযোগগুলো আপনার বিরুদ্ধে এফআইআর হয়েছে ন্যাজাট থানায়, কি বলবেন?
দেখুন, তৃণমূল তো এফআইআর ছাড়া কিছু দিতে পারছে না। আমরা তো চ্যালেঞ্জ করছি, আমি বেল নিইনি, নেবো না। দম থাকলে তৃণমূল কংগ্রেসের পুলিশ অ্যারেস্ট করে দেখায়, সুকান্ত মজুমদারকে অ্যারেস্ট করে।
কোর্টের ধমক খেয়ে বালু নিয়ে গেল আবার জেলে, তাহলে কি এতদিন অসুস্থ ছিল না নাটক চলছিল?
নাটকই তো চলছে। এসএসকেএম এ কোনো চিকিৎসা হচ্ছে নাকি এখন? তৃণমূল কংগ্রেসের নেতারা ওখানে নাটক শিখতে যায়, মাঝে মাঝে মুখ্যমন্ত্রী যায় ওখানে ট্রেনিং দিতে, চুপচুপ করে ট্রেনিং দিয়ে আসে। এখানে আমাদের গৌতম বাবু যোগদান করলেন, তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস, তার আগে কংগ্রেসে বহুদিন ছিলেন। অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা বিভিন্ন দায়িত্বে ছিলেন তৃণমূল কংগ্রেসে, তারা যোগদান করলেন। পঞ্চায়েতের একজন মেম্বারও জয়েন করলেন। আগামী দিনে ভারতীয় জনতা পার্টির হাত শক্ত করতে, নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে সব সম্প্রদায়ের মানুষ আসবে, কারণ নরেন্দ্র মোদী বাজ বিচার না করে উন্নয়ন করছে। উজালা গ্যাসের সিলিন্ডার হিন্দুর বাড়িতেও পৌঁছেছে, মুসলিমের বাড়িতেও পৌঁছেছে।
অনির্বাণ।